উচ্চ মাধ্যমিকের ছাত্রীর শারীরিক অসুস্থতার কারণে হসপিটাল থেকে পরীক্ষা দিতে হলো। বীরভূমের রামপুরহাট পৌরসভার সীতারাম রাইস মিলে বাড়ি। রামপুরহাট গার্লস স্কুলের ছাত্রী টিনা মণ্ডলের সকাল থেকে গা বমি বমি ও পেটে ব্যথা করছিল। তা সত্ত্বেও সময় মতো নিজের সেন্টার বিদ্যাভবনে উপস্থিত হয়েছিলেন। সেখানে শারীরিক অবনতি ঘটায় তাকে রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। সেখান থেকে বুধবার ইংরেজি পরীক্ষা দেয়। Bureau report, Tarapith T V.
সকাল থেকে পেটে ব্যথা হচ্ছিল আর গা বমি বমি করছিল খুব।
একটু জোরে বলো।
সকাল থেকে পেটে ব্যথা হচ্ছিল, গা বমি বমি করছিল, স্কুলের জন্য রেডি হলাম, দিয়ে তারপর থেকে খুব শরীরটা খারাপ করতে লাগলো, দিয়ে ড্রেস ছেড়ে শুয়েছিলাম।
হ্যাঁ, কোথাকার ছাত্রী তুমি?
Rampurhat girls high school,
centre কোথায় বলেছিল?
Vidya Bhavan.
নাম কি তোমার?
Tina Mondal. Tina Mondal.
টিনা মন্ডল। এখন কোথায় এসছো? হসপিটালে? এখান থেকে পরীক্ষা দিবে?
দেওয়ার ব্যবস্থা করে দিই যাতে পরীক্ষা দিতে পারি।
হ্যাঁ, আমরা বিদ্যাভবন থেকে যেটা শুনলাম মেয়েটা অসুস্থ, তারপর আমরা মেয়েটাকে নিয়ে হাসপাতালে ব্যবস্থা করে ওকে ভর্তি করার ব্যবস্থা করে ওখানেও পরীক্ষা দিচ্ছে।
কোন কোন স্কুলের সেন্টার পড়েছিল?
ওর বিদ্যাভবনে। রামপুর উচ্চ, ওর নাম হচ্ছে টিনা মণ্ডল।
কি নাম? আচ্ছা, আপনি কি পদে আছেন, তার কি নাম?
আমি হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার সেন্টার সেক্রেটারি মল্লিকা হালদার।
কি নাম?